আমি বুঝা শুই না তারপরে হচ্ছে টিজার কাট করছি। এই যে নিতু হত্যা, এগুলো আমি বুঝে শুনে টিজার কাটে ইউজ করছি। সবাই যার যার মতো করে কিছু একটা বুঝে নিচ্ছে, আর ওইটাই আমি চাইছি।
গায়েস, একজন ইয়াং ডিরেক্টর 2025 সালে এসে 2025 সালের অডিয়েন্সের মনের ধাঁচ বুঝবেন না, সেটা কিভাবে সম্ভব? আপনারা যে যাই ভাবছেন সমস্ত কিছু হলে গিয়ে যদি দেখেন তার উল্টাটা হয়েছে, তাহলে সিনেমাটার স্কেল কোথায় গিয়ে দাঁড়াবে? গায়েস, বলছিলাম Borbad সিনেমার কথা। আমরা কিন্তু সকলেই জানি যে Borbad সিনেমায় নিতু হত্যা, নিতু মারা গেছে, কিংবা Shakib Khan রেপিস, কিংবা যিশু রেপিস, কিংবা যা কিছুই বলি না কেন, Shakib Khan এর বাবা মিশা সওদাগর, সব কিছু মিলিয়ে যদি তার উল্টো কিছু হয়ে যায়, যেমন দেখা গেছে মিশা সওদাগরের ছেলে যিশু সেনগুপ্ত, আবার দেখা গেছে Shakib Khan কিংবা যিশু সেনগুপ্ত দুজন দুজনের ভাই। গায়েস, এরকমই কিছু হতে যাচ্ছে সিনেমায়, যেটা আমরা আজ করতেও পারছি না। এখানে কিন্তু মেহেদী হাসান হৃদয় বলে দিয়েছেন যে আমি টিজারটা এমনভাবেই তৈরি করেছি যেন একটা সমালোচনা তৈরি হয়ে যায়, অর্থাৎ এই যে মিতু হত্যার বিচার চাই, এই কথাটুকু বলে সোশ্যাল মিডিয়ায় একদম প্রেস কনফারেন্স থেকে শুরু করে মিছিল মিটিং করে ফেলছে। এর মানে আপনি কি ভাবছেন সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এগুলো বুঝতে পারেনি যে এগুলো দিলে সাকিবিয়ানরা যে কতটা হার্ড লেভেলের অডিয়েন্স, সাকিবিয়ানরা যে কতটা হার্ড লেভেলের ফ্যান, তারা এগুলো খুঁজে খুঁজে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে ফেলবে। যতই আপনি এক সেকেন্ডের 4 ভাগের 1 ভাগ শর্ট টিজারে দেন না কেন, সাকিবিয়ানরা যে এগুলো খুঁজে খুঁজে বের করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করবে, কিংবা Shakib Khan এর অনেক বড় বড় হ্যাটার্স রয়েছে তারা ভাইরাল করবে, সিনেমার ক্ষতি করতে চাইবে, এই ন্যূনতম জ্ঞান মেহেদী হাসান হৃদয়ের মাথায় আছে। কিন্তু আমার মনে হয় মেহেদী হাসান হৃদয় যে কথাটা বলেছে এই কথার দ্বারা বোঝা যাচ্ছে নিতু ধর্ষণ হয়েছে দূরের কথা, নিতু মারাই যায়নি। যাই হোক গ্যাস, আমি তো এসব বলতে পারবো না, কিন্তু কথা দ্বারা বোঝা যাচ্ছে সিনেমাটা আমরা যা ভাবছি তা নয়, সিনেমার অন্য লেভেলের চমক আছে এবং অন্য লেভেলের আমাদের মাথা ঘুরিয়ে দেবে। যাই হোক গাইস, এই 2025 সালে এসে মাথা ঘুরাবে না এরকম সিনেমা যদি নির্মাণ হয়, সে আগের ধরনের সিনেমা যে সে এক ঘুষি খেয়ে ভিলেন পড়ে গেল, বা প্রথমে প্রেম, তারপর অ্যাকশন, তারপর ভিলেনের ভাই নিজেই এসে Shakib Khan এর হাতে নায়িকাকে পৌঁছে দিল। গাইস, এই ধরনের সিনেমা এখন তো আর নেই। এখন আপনি দেখবেন নিতু মারা গেছে, পরবর্তীতে গিয়ে দেখবেন নিতুর মতো আরো একটি নাম, অর্থাৎ অন্য একটি মেয়ের নামও নিতু। যাই হোক গাইস, এরকম কিছু হতে পারে কিংবা তার চেয়ে বড় কিছু হতে পারে, কিন্তু যাই হোক না কেন সিনেমা যে শুধু Shakib Khan এর জন্য এত বড় হয়েছে সেটাও কিন্তু নয়, সিনেমার স্কেলটাই কিন্তু এবার আলাদা।
আপনি Shakib Khan এর বাইরেও যদি খেয়াল করেন, প্রত্যেকটা সিকোয়েন্স, প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা আর্টিস্টের যেই লেভেলের অভিনয়, সবকিছুই কিন্তু পুরো সিনেমাটা একটা কালারফুল করে ফেলেছে। গাইস, এই সিনেমাটা আপনাদের না দেখলে বুঝতে পারবেন না। এই সিনেমাটা অবশ্যই অন্য লেভেলের কিংবা অন্য এক ধরনের গল্প হতে যাচ্ছে, যে গল্প আমাদের মাথাতেও নেই। আমরা হুদাই সোশ্যাল মিডিয়া গরম করে ফেলছি, সেটা কিন্তু এক প্রকার প্রমোশন বললেও চলে, কেননা মেহেদী হাসান হৃদয় সেটা কিন্তু বুঝেই উনি টিজারটা এইভাবেই বানিয়েছে। যাই হোক গাইস, সিনেমাটা আসলে অন্য লেভেলের অন্য কাহিনী হতে যাচ্ছে, যেটা আমরা কল্পনা করতে পারছি না। এই চমকগুলো দেখার জন্য আমাদের সিনেমা হলে যেতে হবে। যারা যারা আমার সাথে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যদি নারায়ণগঞ্জবাসী হন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আল্লাহ হাফেজ।